প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন তোমাদের এই কষে দেখি একুশ এর এই পাঁচের দাগের এই এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য স্কেল দ্বারা নেব। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা বড় করে একটি রশ্মি নেব, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই দশ সেমির পরিমাপ নিয়ে পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে এদিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর একইভাবে এই সাত সেমির পরিমাপটি নিয়ে বি বিন্দুতে বসিয়ে উপরে আরেকটি বৃত্তচাপ কাটতে হবে। একইভাবে এই পাঁচ সেমির পরিমাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটতে হবে। এই এখন আমরা স্কেল দ্বারা এই সি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব এবং বি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব। এখন আমরা এ বি সি ত্রিভুজের বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নিয়ে উপরে বৃত্তচাপ কাটব এবং নিচে বৃত্তচাপ কাটব। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব। এখন এই এ বি সি ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল আমরা এ বিন্দু থেকে একটি রশ্মি অঙ্কন করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাসটি হাতে নেব, নিয়ে এই বিসি বাহুর দৈর্ঘ্য নিয়ে এ বিন্দুতে বসিয়ে এই বাঁ দিকে বৃত্তচাপ কেটে নেব এবং এরপর এই এসি দৈর্ঘ্য নিয়ে আমরা এই বি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা স্কেল দ্বারা এই এ আর এই বিন্দু যুক্ত করে এদিকে রশ্মিটি অঙ্কন করব। আমরা এদিকে আরেকটু রশ্মিটি বাড়িয়ে দেই। এই এখন এই সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে আমরা এই ই বিন্দুতে বসিয়ে ওয়াই রশ্মির দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই সি আর এই বিন্দু যুক্ত করে দিতে হবে। এই এরপর পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর জি দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে পেন্সিল কম্পাসটি এই জি বিন্দুতে বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে আরেকটি বৃত্তচাপ কাটতে হবে। এখন আমরা এই ই আর কে সরলরেখাংশকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তার জন্য পেন্সিল কম্পাস দিয়ে আমরা ই আর কে দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব আইডিয়া করে, ঠিক আছে। নিয়ে উপরে বৃত্তচাপ এবং নিচে বৃত্তচাপ। এই পরিমাপটি এখন আমরা এই ই বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই এখন এই দুই বিন্দু আমরা স্কেল দ্বারা যুক্ত করে দেব। এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ই আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি ও বিন্দুতে বসিয়ে আমরা ই থেকে কে পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। এই এখন আমরা স্কেল দ্বারা এই সি আর জি বাহুটিকে এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত বাড়িয়ে দেব। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই জি আর এইচ দৈর্ঘ্যের পরিমাপ নেব। কাঁটাটি আমরা জি বিন্দুতে বসিয়ে রেখে এই পরিমাপ দ্বারা আমরা ডান দিকে একটি বৃত্তচাপ কাটব। এই একই পরিমাপটি আমরা এই বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি এইচ বিন্দুতে বসিয়ে ডান দিকে আরেকটি বৃত্তচাপ। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব। একইভাবে এই দুই বিন্দুও যুক্ত করে দেব। সম্পাদ্যটি অঙ্কন করে আমরা এই লাইনটি লিখে দেব।